মান্না সাহেব সুসুরে দিচ্ছেন আওয়ামী লীগকে করার জন্য ভিকারি ফকির সবাই ধরে চট্টবল মারবেন আপনাকে তখন আপনি সোজা হবেন আমাদের বিপ্লব নির্বাচনের জন্য হয় নাই সংস্কারের জন্য হ্যাঁ ফজলু সাহেব তো আমরা বলি পাগলা ফজলু উনি কি আবল তাবোল বলেন তার মাথার হার্ড ডিস্ক নাই তার প্রধান জিনিস হল মুক্তিযোদ্ধা এর পবিত্র নাম এই সংখ্যাটা উনি বিতর্কিত করছেন কালাম অনেকের লোকের মতো লোকদেরকে নিয়ে আসছেন মুক্তিযোদ্ধা হিসাবে আবার একইভাবে একইভাবে নিয়ে আসছেন আপনার যে শহীদ সংখ্যা এই সংখ্যা নিয়ে নানারকম বিতর্ক আমি তো বলছিলাম এক লাখও হবে না আসলে পঞ্চাশ হাজার বাউন্ন হাজার এরকম হয় তাও বিহারি টিহারি সব মিলে অনেক বিহারি মারা হয়েছে হাজার হাজার বিহারি মারা হয়েছে সুতরাং এই চেতনা এখন আনা মানে হলো গিয়া ওই আমলকে পুনর্াসানোর জন্য একটা সুসুরি দেওয়া আমাদের আমজনতা এই আমাদের চব্বিশের যারা যোদ্ধা আমার মনে হয় স সঠিকভাবে এটাকে প্রতিহত করবে দুঃখের বিষয় আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত যে কাজটা বিএনপি বেশি করার কথা জামাতের করার কথা ওনারা আগে আসতেছেন না ওনারা সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে গেছেন আমাদের বিপ্লব নির্বাচনের জন্য হয় নাই সংস্কারের জন্য সংস্কার করি ভালো রান্তির আমরা নির্বাচিত করি আমরা চোর বাটপাকে নির্বাচিত করতে চাই না আর এই পান্না সাহেবরা আসবেন আর এখানে আবল তাবল বলবেন কাতাস কথা বলছেন কাদের কি স্টেডিয়ামে প্রকাশ্যে ব্যানার দিয়া চারজন বিহারিকে মারছেন এটা তো বিচার হইতেই পারে উনি বাংলার বিনোদ কে দিছে জনগণ বলে নাই শেখ মুজিবুল সাহেব দেশকে পুরা সে পাকিস্তানের অস্ত্রের মুখে পুরো দেশকে রেখে উনি চলে গেছেন উনি সবটাই জানতেন উনি স্বাধীনতা চাইতেন তাহলে তো আমাদের ওই সাথেই মার্চের দরকার ছিল না নির্বাচনের পরে আমি দখল করতে পারতাম ছয়টা বেঙ্গাল রেজিমেন্ট ছিল ঢাকায় বাংলাদেশে এয়ারপোর্ট দখল করলে আমাদের হয়ে যেত যুদ্ধের দরকার ছিল না উনি তো চান নাই উনি তো চাইছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে যার জন্য হচ্ছে সমস্যাটা এখন সব চেতনা ওনার সব চেতনা হাসিনার শেখ পরিবারের এই পরিবারে এমন একটা পরিবার যার ডিএনএ মধ্যে আছে ধর্ষণ লুটপাট চাঁদাবাজি ঘুম খুন সব আমরা এই আর দেখতে চাই না এই ডিএনএকে পূর্ণবাসন করার জন্য যত চেতনাই আনেন কেন একাত্তর নাম দিয়ে আমি মনে করি একাত্তরকে আপনারা অপমানিত করবেন একাত্তরটা সম্মানের জায়গা সেখানে সামনে রাখতে চাই না ফজলুর সাহেব তো আমরা বলি পাগলা ফজলু উনি কি আবল তাবোল বলেন উনার তার মাথার হার্ড ডিস্ক নাই উনি কি বলেন না বলেন উনি একাত্তরে কোথায় যুদ্ধ করছেন এত যুদ্ধ নাই করলো মুক্তিযোদ্ধা সম্মান দিলাম আপনার মুক্তিযোদ্ধা তো অপমানিত করছে শেখ মুজিব নিজে অন্য কেউ না তিরিশ হাজার মুক্তিযোদ্ধা শেখ মজুর নিজে মারছেন তো তার বিচার করতে হবে না আমরা তো বলছি মাত্র বা বলে মাত্র আপনাদের আচরণবিধি মানে হচ্ছে আমরা ফ্যাসিস্ট আপনাদের আচরণবিধি মানে হচ্ছে ফ্যাসিস্ট রাজনীতিবিদদের মতো হওয়া উচিত না এই দেশে একটা কামালস নির্বাচন বিজয় হইতে পারে না মার্নাভায় বিজয় হইতে পারে না কেন এই অপ এই অপদার্থ বা এই চাঁদাবাদ লোকদের জন্য আমরা চাঁদাবাদ মুক্ত রাজনীতিবিদ চাই উনি কি বলেন বললেন হার্ড ডিস্ক নাই মাথায় ভাই ওনার কী বলে না বলে ওপরে লাভ নাই আবার বলে দন দল আমি ওনাদের কী বলবো ওনার সাথে একজন বলে রাজাকারের বাচ্চা রাজনীতিবিদ বিএনপির মতো একটা দল বিশাল বটগা খেলে উনি অসুস্থ উনার জন্য একটা উপদেষ্টা দরকার এই আমাদের হৈত সাহেবের জন্য উনি কি কথা বলবেন কি বলবেন না যাই হোক ভাই কথা হলো কি আমরা একে অপরের সম্মান করি বাট আমরা এই রাজনীতি না করি আমেরিকায় পুনর্বেশন করার জন্য এই যেই বিপ্লব ছাত্ররা দেখাইছে এটা তো বড় রাজনীতি দেখাইতে পারে নাই ছাত্ররা কেন সম্মান করবেন না আপনি আগামী প্রথমে ছাত্ররাই নেতৃত্ব দেবে এমন চল্লিশ বছর ধরে পঞ্চাশ বছর ধরে আপনারা একইভাবে নির্বাচিত হবেন মরাক পর্যন্ত এটা তো কাম্য না নতুন নেতৃত্ব আসবে নতুন ডিজিটাল হবে তারাই এগুলি করবে সব আপনারা করবেন আর আপনারা একেবারে লুটপাট করে দেবেন আপনি এমন কোনো ভালো কাজ তো করেন নাই তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর হয়ে গেল আপনার গরিবের জন্য কিছু করেন নাই আর এই বিপ্লবী সরকার বা আমাদের তথাকথিত এনজিও সরকার যাই বলেন এদের কাজ হওয়া উচিত আরও বলিষ্ঠ হচ্ছে মানে আরও বলিষ্ঠ হওয়া উচিত এবং জনগণের কাছে যাওয়া উচিত কী জনগণ চায় কি প্রত্যাশা করে আসলে বাংলাদেশে উন্নয়ন ওনারা চান না ওনারা আগের জায়গায় থাকতে চান হাসিনা যে আইনকানন করে গেছেন এই আইন কানুনে তো অনেকদিন থাকা যায় বেদান্তে বেঁধে সেই ছাত্ররা বাট আমার মনে হয় যে আইন আইনকানুনে পরিবর্তন না করে ক্ষমতা যদি আসেও কেউ টিকতে পারবে না আপনারা অপেক্ষা করেন জনগণের প্রত্যাশা পাবে নয় নয় আগস্ট নয় সেপ্টেম্বর নির্বাচন নয় সেপ্টেম্বর নির্বাচন এই নির্বাচনে বুঝতে পারবেন জনগণ কি চায় জনগণের প্রত্যাশা কী আমার কথের এই দেশটা আমাদের সবার আমরা জানি আমার কাকে কীভাবে শাসন করতে হয় আমাদের নিয়ম নিয়মকানুন হবে আমাদের মতো করে ব্রিটিশের কারণ আমরা মানবো না কোনো আমাদের চাপে দেওয়া কারণ মানবো না আমাদের বাহাত্তরের সংবিধান কার পাকিস্তানের জন্য যারা নির্বাচিত হয়েছিলেন এমপি তাদের তো সেটা আমরা কেন মানবো এতদিন মানছি ঠিক আছে এখন আমরা নতুন করে আমাদের জন্য সংবিধান করবো যেটা আমাদের কল্যাণ কর আর আমরা তো সবসময় কপি অ্যান্ড পেস্ট করি আমাদের পিএইচডি থেকে শুরু করে সব কপি অ্যান্ড পেস্ট আমরা কি সেই চেতনা ধারণ করি পড়াশোনা করাই জ্ঞানী ব্যক্তি হবেন পড়াশোনা করতে হবে লজ্জার জায়গায় পড়ে গেছি আমরা খালি কপি অ্যান্ড পেস্ট সংবিধান দেখেন সংবিধান থাকতে হবে এবং বাধ্যতামূলক কিছু নাই লিখিত সংবিধান অনেক দেশে নাই আপনার ব্যক্তি ভালো হন সৎ হন চাঁদাবাদ হলে আপনি কী আশা করেন আপনার আইন দিয়ে কেন মানতে হবে মানুষকে মানুষকে আইন দিয়ে মানুষকে মানতে হবে কেন আপনার বিবেক নাই কীভাবে দেশ চালাইতে হবে কোনটা করা উচিত কোনটা করা উচিত না একাত্তর চেতনা শেষ আমরা শহীদদের সম্মান করি মুক্তিযুদ্ধের সম্মান করি অবশ্যই সঠিক মুক্তিযোদ্ধা এবারে না পান্না সাহেব সুসুরে দিচ্ছেন আওয়ামী লীগকে করার জন্য আওয়ামী লীগকে করার জন্য পরিষ্কার করে বলতে চাই পান্না ভাই আপনি সম্মান রক্ষা করেন বাড়াবাড়ি করবেন না আমি তো ঘুম হচ্ছে দুইবার আপনাদের নেতা নেত্রীর মাধ্যমে তখন আপনার কোথায় ছিলেন এতবার ঘুমলে এত লোক মারা গেল একটা কথা তো বলেন না গুম কমিশন নিয়ে গুমের পক্ষে আপনি চাপাবাজি বন্ধ করেন অপমানিত হবেন রাস্তাঘাটে বেরোতে পারবেন না ভিখারি ফকির সবাই ধরনের চট্টাপড় মারবে আপনাকে তখন আপনি সোজা হবেন